আমার সবচেয়ে বড় পরিচয় এখন আমি একটা বন্দিনী, এটাই যে যে মানুষটা বিনা অপরাধে তিনটা বছর জেলে কাটিয়েছে। কোথাও গিয়ে ফিতা কাটি না, বা আমি আমার ভাইরাল হওয়ার এই দিয়ে কোনো কিছু অর্জন করি না। হ্যাঁ,
নতুন কোনো মুখ।
এই নিয়ে এখনো ভাবছি না,
পরিবারের নতুন মুখ চান কিনা?
এটা নিয়ে এখনো ভাবিনি।
লজ্জা পাচ্ছে।
বিয়ে করে ডক্টর সাবরিনা কয়টা ফ্ল্যাটের মালিক হয়েছে, কয়টা গাড়ির মালিক হয়েছে?
এখন পর্যন্ত ইসের কোনো ফ্ল্যাট বা গাড়ির মালিক হই নাই। আর আসলে আমি যে মানুষ হচ্ছে ওই যে বললাম না যে এক হাত বাই সাড়ে দুই হাত জায়গায় থেকে অভ্যস্ত, তার অত ফ্ল্যাট ট্যাট লাগে না। আর আলহামদুলিল্লাহ আমার বাবার তো আছে, আমি কখনো নিজে ফ্ল্যাট বানাতে হবে বা ই সেটা কখনো ভাবি নাই। তবে গাড়িটা একটা প্রয়োজনীয় জিনিস, তো
জি জি বলেন বলেন।
হ্যাঁ, তো গাড়ি একটা যেহেতু প্রয়োজনীয় জিনিস, গাড়ি একটা আছে, এতটুকুই।
আচ্ছা,
আমার সবচেয়ে বড় পরিচয় এখন আমি একটা বন্দিনী, এটাই যে যে মানুষটা বিনা অপরাধে তিনটা বছর জেলে কাটিয়েছে, আমার সবচেয়ে বড় পরিচয় এখন তাই। হ্যাঁ, মানুষ আমাকে যাই বলুক যে উনি ডাক্তার হয়ে উনি কেন মডেলিং করেন, উনি ডাক্তার হয়ে এই করেন কেন, সেই করেন কেন, এগুলো আমি একটুও মানে কানে তুলি না। কারণ যখন আমি কারাগারে কষ্ট করছিলাম, আমার পাশে যখন অন্যান্য ধরেন বিভিন্ন স্টেটাস থেকে আসা বন্দিনীরা ছিলেন, তখন তো কেউ ভাবেনি যে সাবরিনা ওনাদের সাথে কেন।
I মিষ্টি ইয়া ঠিক কমর মমডেঙ্গেল।
সুতরাং আমি বলবো, হ্যাঁ, আমি বুঝতে পারছি
হ্যাঁ, ঠিক আছে,
ওই
না কি,
হ্যাঁ ঠিক আছে।
সাইড থেকে ডাক দিবেন না প্লিজ, ইন্টারভিউর ভিতরে ডাক ডাক দিন না। হ্যাঁ বলেন।
তো আমি মনে করি যে আমার একটা লক্ষ্য আছে, আমার পুরো জীবনটা এখন বন্দিনীদের জন্য উৎসর্গিত। হ্যাঁ, সেটা আমি বই লিখে হোক, আমি যেভাবে হোক, আমি তাদের জন্য কাজ করব। হ্যাঁ, ছোটখাটো যা মডেলিং বা ছোটখাটো যা মানে নাটকে যদি অভিনয় করি সেটা আছে, কিন্তু সেটা আমার জীবনের মূল লক্ষ্য না।
আচ্ছা, অনেকেই এই ওয়েতে চান কিনা?
আমি ভাইরাল হয়ে কি করব, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে ভাইরাল হওয়ার ইম্প্যাক্টটা আমার জন্য কি। কারণ আমি কোনো ফেসবুক থেকে কোনো ইনকাম করি না, আমি কোথাও গিয়ে ফিতা কাটি না, বা আমি আমার ভাইরাল হওয়ার এই দিয়ে কোনো কিছু অর্জন করি না। হ্যাঁ, তো আমি বলবো ভাইরাল না, আমি মানুষের ভালোবাসা পেয়েছি এবং যে যাই বলুক এটা একটা বড় অর্জন। আর ভাইরাল হওয়াটা খুব একটা খারাপ না, কারণ দেখেন বিশ কোটি মানুষের মধ্যে আমরা কিন্তু বিশ জন মানুষকে দেখি। হ্যাঁ, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে যার জন্য অন্য কাউকে না দেখে আমরা ওই বিশ জন মানুষকে দেখছি, হয় হয় ফর এডুকেশন অথবা ফর এন্টারটেনমেন্ট, এবং এই দুটারই লাইফে প্রয়োজনীয়তা আছে আমি মনে করি।
আচ্ছা, ডাক্তার সাবরিনা কিছুক্ষণ আগে বললেন।
রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা আমার সবসময় ছিল, কিন্তু একটা মামলার সম্পৃক্ততার কারণে যেহেতু আমার কিছু ইমেজের ই হয়েছে, তো যদি কখনো আমি মানুষের জন্য কাজ করে যাচ্ছি, যদি কখনো মানুষ মনে করে যে সাবরিনার যোগ্যতা আছে সংসদে যাওয়ার, তাহলে হয়তো আমি হবে সেটা, আর যদি না হয় তো নাই। মানুষের সব স্বপ্ন পূরণ হতেই হবে এমন কোনো কথা কিন্তু নাই।
আচ্ছা।